সালামু আলাইকুম। আজকে আমরা কি করছি আরিশা?
আমরা এখানে টেন্ট বানাইতেছি এখানে, আর ওখানে কুকিং হইতেছে।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে,
এখানে হইলো এই যে লাম, এই আন্টি।
হ্যাঁ,
এটা ধরো, এটা ধরো তো বাবা।
এখানে কি রান্না হচ্ছে আইরিন?
দাঁড়াও, গরুর মাংস। Thank you. একটা দিলে
তোর অনুভূতি কি বল, ঘ্রাণ পাচ্ছিস?
ও পুরো দেশি ম্যান, দেশি গ্রাম পুরো।
হ্যাঁ, এখন কি বানাচ্ছিস, এটা কি করছিস?
এটা বাচ্চাদের জন্য টেন্ট ঘর, টেন্ট বানানো হচ্ছে, ওরা এনজয় করবে এখানে, বাচ্চারা এখানে রিল্যাক্স করা যাবে।
আচ্ছা আদিরা, কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ,
আচ্ছা ওই স্টিকে পুশ করো মা। ওয়েট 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 ওয়েট, আমি জানবো, পুশ পুশ করো এবার।
হ্যাঁ হ্যাঁ আসতেছে। হ্যাঁ বাবা,
বাপ মেয়ে মিলে টেন্ট ফিটিং করছে। কি চমৎকার মুহূর্ত, সানি ডে আজকে আমাদের এখানে। ভালো, খুব চমৎকার ওয়েদার, কোনো বৃষ্টি নেই, ক্লাউডি নেই, ভালো লাগছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে না। এই জন্য আজকে আমাদের আয়োজন হচ্ছে বাইরে পিকনিকের মতো করা, একটু খড়ির চুলাতে রান্না করে খাওয়া খাবার আর হচ্ছে সবাই মিলে একটু
বাবা আমি তো হ্যামারটা ডাউন করে
সামারটাকে একটু এনজয় করা।
দাও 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 দাও, এটা
hard job. না না, হ্যাঁ হ্যাঁ, আমার পুশ করতে অনেক লাইক, হ্যাঁ একটু ব্যথা পাইলাম।
Hard job, very hard job, ব্যথা লাগে।
দিলে হবে কি জানো, রেড রেড হবে। হাত করে যাবে, ওগুলো আগুন, গরম, ফায়ার।
আচ্ছা।
না না, বাতাস দিতে হবে না তোমার। তুই করতে শিখতো, বাতাস দিতে হয় যে।
Wow, tents been set up.
ও দাঁড় নাকি?
এটা হলো ম্যাট,
না।
কত পাথর ভিতরে।
ইট দিয়ে চুলা তৈরি করা হয়েছে।
এটা তুমি বানাইছো? এটা
পোকা বানিয়েছে।
না আন্টি, আন্টি না,
কি করছো তুমি?
ও খড়ি বানতেছে, খড়ি রেডি করছে, খড়ি আমার জন্য।
হুম, কি করছো? আমার সাথে কথা বলো।
বলো, তুমি ইন্টারভিউ দাও আঙ্কেলকে।
আমি হচ্ছে আমি আমি আন্টিকে হেল্প করতেছি উড রাখতে ওই জবের, সো সো কুক হই যে
তাই তোমার হাতে কি?
এই যে একটা
অ্যাক্স দিয়ে কি করছো?
এই যে কাট করতেছি উড
না না না, কেন মাম্মা বলছে নিয়ে যেতে?
তাই কাট করছো উড? কার জন্য?
আন্টির জন্য
আন্টির জন্য। আন্টি কি করে?
এটাও নিয়ে যাও মা, এই যে এটাও লাগবে না,
কুকিং।
হ্যাঁ, কুকিং করে।
কুকিং হ্যাঁ।
ওকে, that's good.
নাকি থাকবে? থাক।
আর আমরা আমি স্টিক রাখতেছি, সো এই যে ফায়ার, এই যে আগুন আসে, আগুন।
মাম্মাকে বলে আলু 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 কখন দিবে?
তাই
পটেটো।
হ্যাঁ
কেয়ারফুলি কিন্তু ইউজ করবো। ওকে।
ওকে। বাবা তুমি যাবো?
রেড কালার এটা নিয়ে এসো, ম্যাটটা নিয়ে এসো।
হ্যাঁ বাবা অবশ্য জানা না,
হ্যাঁ
ও দিবা না, ও দিবা না আঙ্কল।
হবে না,
হুম, আঙ্কেল ওখানে থাকুক এখন।
এটা দুটা দুটা দরজা বুঝছেন। এটা হলো হচ্ছে ইয়ে সিস্টেম, নেট পোকা মাকড় যেন ঢুকতে পারে, আর এটা রাত্রে ঘুমানোর জন্য।
হুম হুম, ডে নাইট সিকিউরড আছে না? Okay, everybody get in.
বাবা তুমি যাবো?
একটা দিব আপাতত না, দুটা।
রান্নার কাজ চলছে,
Yes!
এদিকে ফ্যানের ব্যবস্থা রেখেছে। কি একটা অবস্থা!
Yeah.
কি করছো নামে?
আমি আমার হাত দিয়ে এই যে এই যে স্মোক গুলো এই যে নিয়ে যেতেছি।
আচ্ছা আদিরা, কি করো তুমি? ওকে, গরুর গোস্ত রান্না হচ্ছে। দেখতো একটু কি অবস্থা, কতটুকু। হুম,
কি
পড়ে যাবে এটা, এটা লাঠিতে করে।
এটা রেখে দে, এটা রেখে দে, এটা
বাড়িতে এই যে করবো।
খুশি।
খুশি, হ্যাপি।
This is a giant. আমি এই giant one.
ওরে বাবা, কি বলে যাচ্ছে
হুম, আঙ্কেল কি কি গাছ এটা বলো তো?
এটা একটা, হ্যাঁ, রাসবেরি।
জানো তো এটা কি গাছ? কোনটা এটা?
এখান হ্যাঁ এখানে হলো রাসবেরিজ গ্রো হয়।
এটা রাসবেরি, রাইট। হুম হুম এই যে রাসবেরি কিন্তু ফ্লাওয়ার আসছে, ঠিক আছে?
আর উপরে, হ্যাঁ
এই যে ফ্লাওয়ার আসছে, রাসবেরি ধরবে।
হ্যাঁ
আচ্ছা, এখন এটা কি গাছ জানো তো?
হ্যাঁ চেরি,
এটা কি বলো তো? ইয়ে, দেখেছো কতগুলো চেরি ধরে আছে এগুলো?
হ্যাঁ
ইনশাল্লাহ চেরি ধরে আছে, এটা বড় হলে খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ। আর এখানে হলো এখানে হলো ব্ল্যাকবেরিজ,
এই যে চেরি ফ্লাওয়ার, এখানে ব্ল্যাকবেরি, ইয়েস।
ব্ল্যাকবেরিজ হবে
হুম, এই যে ব্ল্যাকবেরি,
এখানে, ব্ল্যাকবেরিজ গুলো গ্রো হইতেছে।
ইয়েস। তারপরে আবার এদিকে আছে
এখানে হলো আমাদের neighbours pear tree.
Neighbours pears tree, এই যে পেয়ার্স ধরেছে,
আর এখানে মনে হয় মনে হয় এটা আলু হবে। এটা একটা পেয়ার ট্রি, এটা একটা পেয়ার ট্রি, এটা একটা পেয়ার ট্রি, অনেকগুলো পেয়ার ট্রিজ আছে। আর এটা একদম ডিফারেন্ট, এটা একটা প্লাম ট্রি এখানে, এটা স্লাইটলি ডিফারেন্ট, এটা একটা প্লাম ট্রি, ছোট্ট গাছটা, এটা একটা প্লাম ট্রি।
এই যে চেরি ধরে আছে, এগুলো পাকবে, বড় হলে পাকবে ইনশাআল্লাহ। অনেকগুলো ধরছে জায়গায় জায়গায়, সুন্দর না?
হ্যাঁ মানে
হ্যাঁ, এইগুলো করতে হবে না বাবা, তুমি বসো, তুমি এমনি বসো, এটা রাখো, এটা রেখে দাও।
ফ্যানের ব্যবস্থা করে দিচ্ছে লাস্ট পর্যন্ত।
হুম, এটা রেখে দাও, হয়েছে, অনেক করছো।
বাবুর্চির জন্য রান্নার রান্নার সাথে এই যে গরম লাগছে তার জন্য ফ্যান ছেড়ে দিছে,
এখানে ছায়ের ব্যবস্থা করে দিছে, যে টেম্পল লাগিয়ে দিছে, টেম্পল দিয়ে দিছে এদিকে, এখানে
ছায়ের ব্যবস্থা করেছে, আবার ওদিকে শেডের ব্যবস্থা করে দিছে, ব্যবস্থা করে দিচ্ছে।
সুব্যবস্থা।
এই না,
সাথে কি কি আয়োজন, কি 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 ছিল?
কি নাও।
তুমি ওই খোলা পিঠা পিঠা সুন্দর আগুন তো চারিপাশে ছাড়া দিয়ে দাও।
এদিকে আগুন হচ্ছে,
এখন আগুনটা আরো বেড়ে যাবে।
আরেকদিন করবো বুঝছো, ইনশাল্লাহ। পিঠা মাংস, হ্যাঁ হ্যাঁ জলদি দিছি,
এটা এখানে রাখছেন কেন?
বেশি দিয়েন না ভাইয়া, তাহলে বন্ধ হয়ে যাবে আবার।
সিঙ্গারা খাও।
বাতাস ফ্লো না করতে পারলে তখন বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
সিঙ্গারার ব্যবস্থা করা হয়েছে, গরম গরম সিঙ্গারা। কেমন লাগছে?
ভালো লাগে।
কি খাচ্ছ
সিঙ্গারা হট, অনেক গরম।
রান্না সবসময় ঢেকে করবেন যদি করেন খড়ি চুলায়, তা নাইলে খড়ির ময়লাগুলো খাবার চলে যায়।
হ্যাঁ ওই আচ্ছা আচ্ছা। ওটা ও আচ্ছা মিক্স হবে। এবার এখানে যে কি লাই কারণ তুমি এদিকে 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 এদিকে।
আমার মুখ তো পুড়ে গেছে অলরেডি, বুঝছেন?
এই যে তোমাদের ইয়ে নাও।
এখন? কি সার্ভ হচ্ছে?
বাবা আমি জুস খাবো,
মোহিত।
স্পেশাল মোহিত। হ্যাঁ,
বাবা জুস খাবো।
হ্যাঁ জুস খাবে।
আন্টি আমি আমি আর তোমাকে হেল্প করতেছি, এই জন্য আমি অনেকগুলো।
হুম হুম
এদিকে চলছে সিঙ্গারা, এদিকে মোহিত, এদিকে গরুর গোস্ত হচ্ছে।
ভাবি
thank you. কেমন লাগছে?
আপনি বসেন একটু।
আমি এই রাইসটা বসে আসতেছি, তাহলে কাছে।
Thank you ভাইয়া।
তোমরা খাবে?
বাবা
না আসলে
বাবা আমি একটু গ্রেট
আল্লাহ,
ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো।
ওয়ার্ক করছি আজকে।
এটা কে বানাইলো
অসাধারণ।
তাই না?
মেন ক্লিপ, পুদিনা পাতার গাছ, এটা থেকে আমাদেরকে আজকে মোহিত বানিয়ে খাওয়ালো ওরা।
ভাবি আছে এখানে।
মোহিত রেখে দিচ্ছি, একটু ড্রিঙ্কস করছি, ভালো লাগছে, খুব গরম।
তুমি এখানে জুতা দিও না মা, প্লিজ জুতা দিও না। হ্যাঁ।
ভালো লাগছে শুয়ে। অনেক গরম আজকে, ওয়েদারটা চমৎকার, কিন্তু গরম অনেকদিন পর এরকম গরম গরম লাগছে, খুব শান্তি লাগছে মনে হয়।
আবার জিগা
আরিশা, আরিশা কি করছো?
হ্যাঁ, আমি স্টিক্স ব্রেক করতেছি, একটু ফায়ারটা কমে যায়।
তাই সবাই খড়ি বানাচ্ছ? ওকে ফাইন।
একেবারে চুলার পাশে। এই
এই যে
কি এটা?
ঠিক, এটা ফায়ারের জন্য, ফায়ারে ঢুকাবো, ভালো লাগে আর অনেক হট লাগে।
ওকে, গুড গার্ল। তোমার কেমন লাগছে মা আজকে? অনেক ভালো লাগে, রাইট? অনেক সামান না? হ্যাঁ।
হ্যাঁ,
তোমার আন্টি কি করে ওখানে?
আন্টি হলো ওখানে কুক করতেছে, আমাদেরকে ডাক দিতেছে স্টিক্স গুলা দিতে।
ও গুড, হেল্প করছো, রাইট?
ওরই অনেক ভালো লাগে।
রাইট, গুড। তুমি রাহিলকে মিস করছো?
হ্যাঁ, রাহেলকে মিস করি।
ওকে, রাহিলের স্কুল শেষ হলে ও আসবে ইনশাল্লাহ, তোমাদের সাথে জয়েন করবো। ওকে ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
তোর ফিলিং কি আজকের ডে সম্বন্ধে বল, কেমন গরম লাগছে আজকে?
প্রচন্ড গরম, সুইমিং দরকার আজকে।
হুম,
আজকে আর্লি শুরু করলে সুইমিং এ চলে যেতাম, ভুল করে ফেলাইছি।
রাইট।
অবশ্য পোলাপাইন না থাকলে মজা লাগতো না, পোলাপাইন দরকার।
হুম
ওই যে ওইবার গেলাম না, খুবই মজা হয়েছে।
হুম
আর স্রোতটা থাকে না, পুরো মনে কি সমুদ্র সৈকত, সি বিচ লাগে, ভালো লাগে।
একদম পুরা ফোর্স থাকে এই যে ইয়াতে, ওয়েবটাতে।
হুম হুম হুম।
ইনশাল্লাহ যাব। গরমে আমার আমি শুধু ড্রিঙ্কস খাচ্ছি, ড্রিঙ্কসের পর ড্রিঙ্কস, খুব ভালো লাগছে।
বাবা ফালাই দিছি। পিকাবু পিকাবু।
আমি সামনে না,
लेके Peekaboo. Peekaboo. Peekaboo.
ইলিশের
রেডি আজকে আমাদের এখন ফাইনাল পর্যায়ে। আমি কি কি ভর্তা এখানে?
এখানে ইলিশ মাছের লেজের ভর্তা,
আপনি তোমার চেহারা আসবে।
আচ্ছা, এটা পটল ভর্তা।
পটলের ভর্তা, চাপা শুটকি দিয়ে লাউ না, মিষ্টি কুমড়া শাক ভর্তা, আর এটা হচ্ছে হিদল শুটকি ভর্তা মরিচ বেশি করে দিয়ে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা,
তারপর আরো ভর্তা আছে তো, এটা কি যেন কি
ও আচ্ছা,
এটা এটা হলো জামালু,
আলু, জাম আলু ভর্তা, ফুলকপির ভর্তা,
ফুলকপির ভর্তা।
ফুলকপি ভর্তা।
লইটা শুটকি দিয়ে বেগুন দিয়ে ভর্তা, রাইট?
আচ্ছা,
তারপরে মুরগির মাংস আলু দিয়ে, গরুর মাংস আলু দিয়ে, হুম এটা এটা হচ্ছে শো স্টপার।
গরু গোস্ত, যেটা আমরা বাইরে করলাম না, এই যে রাইট সব। ওকে
তারপরে ওখানে পটল ইলিশ,
ওকে,
পটল ইলিশ, ডিম ভাজি,
ডিম ভাজি, আরো একটা আছে মাসকলাই ডাল আছে
ও এটাও বাইরে ডিম ভাজি। তারপরে তারপরে এটা কি?
মাসকলাই ডাল আছে না?
এটা হচ্ছে খুদের ভাত।
আচ্ছা,
তারপরে মাসকলাই ডাল আসতেছে হেঁটে হেঁটে।
গুড। রাসেল বসে যাও। আরিশা, সবাই ready to enjoy Baishakhi food, right?
Enjoy the food, Baishakhi food. আর আপনি কি বৈশাখী ফুড খেতে চান?
ও আচ্ছা, আরেকটা আরেকটা ইয়া চলছে না?
একটা
মাসকলাই ডাল।
এটা কি মাসকলার ডাল?
মাসকলাই ডাল উইথ
ফিউশন আছে কিছু?
না, কোনো ফিউশন নাই।
কোনো মাছ দেওয়া হয়েছে ভিতরে ভিতরে?
আচ্ছা, সবচেয়ে বড় আকর্ষণীয় ব্যাপার আমার কাছে ভালো লাগছে এই
কোনো মাছ আছে? এই তো সার্ডিন আছে সাথে।
সার্ডেন ফিশ, সার্ডেন ফিশের সাথে
সাডেন, ও এই যে এই যে মাসকলাই ডালের সাথে সাডেন ফিশ।
একটু ধনে পাতা ছেড়ে দেন।
ওকে,
ধনে পাতা ছেড়ে দিব।
আচ্ছা, গার্নিশ গার্নিশ ধনিয়া পাতা যাবে। আর এদিকে আমার কাছে বেশি ভালো লাগছে এই যে প্রেজেন্টেশনটা দেখেন, এই যে পহেলা বৈশাখের একদম সুন্দর একটা ইয়ে নিয়ে আসছে, ভাইব নিয়ে আসছে। এদিকে গার্নিশ দেওয়া হচ্ছে ধনে পাতা দিয়ে, খুব চমৎকার চমৎকার হয়েছে। দোয়া করি সবাই যেন এরকম এনজয় করতে পারেন। সকল মুসলিম উম্মার জন্য দোয়া।
আরে নামি কেঁদে দিচ্ছি, কেঁদে দিচ্ছি, কেঁদে দিয়েছি।
ওকে,
কেন বাবা তুই কাঁদছো কেন?
একটু পরে রাহিলকে নিয়ে যাও, নিয়ে আসতে হবে স্কুল থেকে।
তুমি কাঁদছো কেন? কি হয়েছে? মারহাবা,
ওকে, আপনি এখানে রাখেন ভাবি।
ঠিক আছে,
ফার্স্ট ক্লাস।
এই সবাই বসো। চেয়ার একটা কই?
এই যে এই যে এই যে এই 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 অ্যানাবেলার কাছে যাবে কে?
আজকে
এই ও যাবো, ও যাবে,
চলো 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 চলো, যাবে যাবে যাবে। ওকে ফাইন, ঠিক আছে তাহলে ধরো।
কি হচ্ছে আয়শা?
আসো এদিকে যাবো।
এখন কি এখন ডেজার্ট হবে না? আচ্ছা, ডেজার্টটা কিসের বেনু?
এটা ফ্রুট ককটেল আর কি।
ওকে, এখানে আবার শেখের মতো বালিশের ব্যবস্থা রাখছে নাকি?
কি আপনার নাম দিচ্ছেন?
একটু বসে একদিনের মতন বসে
ওই যে কাস্টার্ড
হ্যাঁ, একটা ই দরকার ছিল, হুক্কা দরকার ছিল।
উক্কা দরকার ছিল ভাই।
আছে তো আমাদের বাসায়, তা আগে বলতেন।
হ্যাঁ, এটা আপনি এতক্ষণ বলে হইলো।
কয়লা টয়লা
এই যে আমরা
এই যে এখানে
কয়েল টয়েল সব আছে,
টেন্টের ভিতরে, টেন্টের ভিতরে
দৌড় দেন।
লেবার দেখতে হবে আর কি। আছে নিচে আছে, ভিতরে আছে।
স্ট্রবেরি ফ্লেভার আছে।
এই গরমে আজকে যেগুলো মিসিং হয়েছে ওগুলো আসুন।
ওয়েট, বাইরে বাইরে বসো, বাইরে বসো।
আস্তে আস্তে, এই যে এই যে আস্তে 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 আস্তে, আর
আমাকে দিবে।
আপনি চাপাই দেন, নাহলে
দিদা ব্যথা না পায়।
আমি আমি
ও
আরিশা,
না,
আসো, এখানে বসো।
আরে শোনো,
পিছে
এটা
ভিতরে ফ্রিজ
পিছে
কেমন হয়েছে রাসেল?
কেমন থাকে।
এটা
পিছনে।
আম্মু,
ফ্রুট কাস্টার্ডটা কেমন?
মজা, অনেক মজা।
আপুকে বসতে দাও রাহিম, এই যে আমার কাছে এসো।
এই যে ভাইয়া, আপু
আমি
আমরা সবাই এখন
আপু আপু, এই যে বড় আপি,
এখন বসো, এখন বসো।
অ্যাকচুয়ালি ইয়ের ভিতরে আছি, টেন্টের ভিতরে।
দাঁড়াও, কি আপুর কাছ থেকে দিবেন?
সবাই সবাই টেন্টের ভিতরে।
কাকে?
বাটি নিয়ে আসো,
বিনো
এই যে এখন
প্লাস্টিকের বাটি নিয়ে আসো।
রাহিমকে আমার কাছ থেকে দিব, আর কোনো বাটি দিয়েন না ভাবি আমাদেরকে।
দুপুরে খাবার পর এখন ডেজার্টটা এনজয় করছি।
আদিল একটু মিলে এদিকে এসো। আম্মু বসবে।
আয়শাকে কি এটা খাওয়ানো যাবে?
ওকে
কে? না না না, আয়শাকে দিয়েন না, ক্রিমে ভরা, বুঝছেন, এটা ওর
হুম,
এই যে আমারটা।
জন্য পেটের সমস্যা হবে।
তুমি আগে হাত মারো কেন?
বিনো একটু চাপতে পারো।
তাহলে একটু দাঁড়া লাগে, একটু কোনা লাগাই দিবেন ভাবি, বুঝতে পারছেন?
এই রাসেল, খাবারটা খেয়ে বলতো কেমন?
একটু কোনা খেলে সমস্যা হবে না,
মজা।
মজা না?
হুম, পুরো গরমের ভিতরে টেন্টের ভিতরে যেটা খাইতে হয় আর কি।
হুম, নাইস না?
তাই না?
আহ, এই যে দেখেন বাইরের এনভায়রনমেন্টটা দেখেন কত চমৎকার।
একদম এক্স্যাক্টলি।
এই যে বাতাস, Wow, yes, very nice.
আমার ব্রাশ দেখো, আমার brush.
পাপা, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? গুড।
না, এ খাবে না এগুলা, এ খাবে না এগুলা,
আমি এগুলো খেতে
এ ভাই, এ ভাই,
এর জন্য আমি গ্রিন টি বানাইছি।
আমি তো
আজকে খান একসাথে, ভালো লাগবে।
এটা কি সাবিনা, এটা
আম্মু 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 আমি খাই,
এটা হচ্ছে মাটির, কি বলবে এটাকে, মাটির সরা
কি এনেছো?
আমি খাই বাবা,
আর চা।
বাহ, নাইস।
আমি তো খাই,
না,
এটা কি চা?
তাঁবুর ভিতরে বসে মাটির কাপে চা।
খাই না তুমি, আমি কি খাবো?
টেন্ট থেকে বের করে দিব তোমাকে আমি এখন।
এখন আমরা,
এই যে উপরে একটু উপরে ধর না, হাজব্যান্ড ওয়াইফ মিলে সার্ভ করতেছে, সেটা দেখাও।
আর বাংলাদেশ বাংলাদেশের
ও আচ্ছা আচ্ছা, না এটা খুব রোমান্টিক।
আল্লাহ, সাথে একটা পোকাও রয়েছে।
এই যে হাজব্যান্ড ওয়াইফ দুজন আমাদেরকে সার্ভ করেছে, মাশাআল্লাহ,
পোকা মোকা সব খাবে না,
দুজন মিলে কত ভালোবাসার ঘর।
নেন, এবার শুরু করেন গরম গরম চা।
Very good.
লাফালাফি করবো না,
এটা দুধ
এ ভাবি আপনি আছেন?
লাফালাফি করবো না।
চা, এই যে মাটির কাপে,
রিলি একটু ট্রাই করতে চাই।
খুব চমৎকার।
না, কি চাই ট্রাই করতে চাও আঙ্কেলের?
এটা কার?
তুমি কি ট্রাই করতে চাও?
তুমি ট্রাই করতে চাও?
ওই এই প্লেটটা কে বানছে?
হ্যাঁ,
এই প্লেটটা কে বানছে?
এটা
এটা এটা একটা এটা
এটা প্লেট।
এটা হচ্ছে গিয়া clay pot, clay tea pot,
একটা
ও, এটা আম্মু বানছে অগস্টে।
tea cup. এই যে এগুলো মাটির, খুব চমৎকার, ভালো লাগছে।
এটা আম্মু বানছে, আম্মু বানছে অগস্টে।
Thank you.
শোনো মামা, আমি কিছু বুঝতেছি না, তোমাদের এত
এই আস্তে আস্তে আস্তে।